হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs thirty. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। তো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তবে হ্যাঁ, আজকে ভিডিওতে নতুনত্ব একটা জিনিস আছে, তো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন?
এই যে দেখো বন্ধুরা, আজকে আমরা এসে গেছি ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা শহরের জগন্নাথ বাড়ি মন্দিরে। তবে হ্যাঁ, এই মন্দির কিন্তু পুরীর মানে পুরীর জগন্নাথ মন্দির থেকে কোনো অংশে কম না। তো আজকে এই মন্দিরের ভেতরটা তোমাদেরকে ভালো মানে ক্যামেরাবন্দি করে দেখাবো। তো কোনো দিন আমি এই মন্দিরে এসেছি, অনেকবার এসেছি, যেহেতু আমার বাড়ি ওখানে একশোবার যাব, কিন্তু যাওয়াটাই তো স্বাভাবিক, কিন্তু কোনো দিনকে মানে কোনো দিন তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে একটা অনুষ্ঠান হয়, তো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো, আমি জগন্নাথ বাড়ির ভিতরে কিন্তু ঢুকে গেছি। এই যে মন্দিরটা দেখছো, ওটা কিন্তু নাট মন্দির। তো বাইরে দিয়ে এই সাইড দিয়ে তালা, সামনে দিয়ে খোলা আছে। আর এই যে দেখো, জগন্নাথ বাড়ির ভেতরে ঢুকে কিন্তু আমি ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো মানে দু সাইড, দু সাইড না, মানে চারদিকেই শুধু বিল্ডিং দেখা যাচ্ছে। তো এই যে দেখো, এটা কিন্তু গেটের ভিতরে ঢুকে গেছি আমি, তার আগে গেটের বাইরের জায়গাটা দেখিয়েছিলাম। তো দেখো লোকজন কিন্তু আস্তে আস্তে চলে আসছে। আর এখানে যে প্রোগ্রামটা হয় ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো, জগন্নাথ বাড়িটা কিন্তু বিশাল বড়, বিশাল মানে একটা জায়গা নিয়ে মন্দিরটা এখানে স্থাপিত, তাও অনেক বছর আগে থেকে, অনেক বছর কি আমারও জন্মেরও অনেক আগে থেকে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ বিল্ডিংগুলি বা সাইডে, ওগুলোতে কিন্তু মানুষ থাকে, মানে যারা এখানে পূজা অর্চনা করে তারা থাকে। আর এই যে দেখো, যে অনুষ্ঠানে আমরা এসেছি, অক্ষয় তৃতীয়ার দিন থেকে ঠিক একুশ দিন ব্যাপী জগন্নাথ মন্দিরে চন্দনযাত্রা মহোৎসব পালিত হয়। লেখাই আছে এখানে বিরাট মেলা। তো চন্দনযাত্রাটা কি, ওটা হচ্ছে রাধা গোবিন্দকে জলে, মানে জগন্নাথ বাড়ির যে পুকুর আছে ওই পুকুরে জল খেলানো হয় নৌকাতে করে, মানে ওটাকে নৌকা বিহারও বলতে পারো, নৌকা বিহারও বলে। তো এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এই জল খেলা হয়। তো দেখো এখানে একটা বিশাল আকারে হাতি তোমরা দেখতে পাচ্ছ, আর কিছু বাইক পার্কিং করা। তো এখন আমরা এই সাইড দিয়ে কিন্তু অনেক ফুলের বাগান, তো ফুলের বাগানগুলি দেখতে দেখতে আমরা মন্দিরের দিকে যাব। তো আমরা যখন এসেছি তখন প্রায় পাঁচটা বেজে এসেছে, আমরা ঠিক সময়ে এসেছি। তখন কিন্তু মানে রাধা গোবিন্দের জল খেলা শুরু হয়ে যাওয়ার সময় আমরা এসেছি, এই পাঁচ মিনিট আগে হবে। আর এদিকে দেখো ফুলের বাগানে সূর্যমুখী ফুলগুলো কি ভালো লাগছে, তাই না? হ্যাঁ, আমাদেরও ভীষণ ভালো লেগেছিলো। তো আমি তো আরও আগেও এসেছি, অনেকবারই এসেছি, তো ওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ফুল বাগানের মাঝখানে দেখো হরিণ আছে, হাতি আছে, আবার ডান সাইড দিয়ে ঘোড়া আছে। তো সব কিছুই তোমাদেরকে দেখাবো। জানি না একটা ভিডিওতে পুরোটা দেখানো সম্ভব হবে কি না, কারণ হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর দেখো কি সুন্দর সুন্দর ফুল ধরে আছে, ফুল দেখলে কার না ভালো লাগে, তাই না? সবারই ভালো লাগে। আর ভেতর দিয়ে শোনা যাচ্ছে যে কীর্তন শুরু হয়ে গেছে, এখনই ঠাকুরকে হয়তো নিয়ে যাবে। আর এই যে দেখো, এটা হচ্ছে জগন্নাথ দেবের মেইন মন্দির। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে মানে জগন্নাথ দেবের নাট মন্দির আছে, ওখানে আমি যাচ্ছি ক্যামেরা হাতে নিয়ে। আর এখানে কিন্তু কীর্তন হচ্ছে, ঠিক আছে? তো কীর্তন হচ্ছে, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো আমরা আগেই বুঝে গেছি কীর্তন শুনে যে হয়তো মানে ঠাকুরকে, রাধা গোবিন্দকে পুকুরের দিকে নিয়ে যাওয়া হওয়ার সময় হয়ে গেছে। আর যখন নাট মন্দিরে ঢুকলাম তখন দেখলাম যে হ্যাঁ, সত্যিই নিয়ে যাওয়ার সময় হয়ে গেছে। দেখো ঠাকুরের যে মানে রথে করে নিয়ে যাবে, ছোট একটা রথের মতো, তো ওটা নিয়ে এসে গেছে। তো আমি তো পেছনে ছিলাম, ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তো আমি আস্তে আস্তে সামনে চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই যে দেখো, সরি রথ না, এটাকে পালকি বলতে পারো, পালকি করে ঠাকুরকে এই যে দেখো নিয়ে যাচ্ছে। তো পুকুর ঘাটে চলো গিয়ে বাকিটা দেখাচ্ছি। আর এদিকে দেখো রাধা গোবিন্দকে কিন্তু পুকুর ঘাটে নিয়ে আসা হয়েছে। এখন একজন একজন করে ঠাকুরকে নৌকো মানে নৌকার মধ্যে যে সিংহাসন আছে ওখানে নিয়ে যাওয়া হবে। তারপর ঠাকুরের আরতি হবে, তারপরে কিন্তু নৌকা বিহার শুরু হবে। হ্যাঁ, তো তোমাদেরকে আগেও বলেছি, মানে একুশ দিন অক্ষয় তৃতীয়া থেকে একুশ দিন কিন্তু রোজই এই নৌকা মানে বিহার হয়। যারা আগরতলা বাড়ি তারা নিশ্চয়ই জানো। আর বিকাল পাঁচটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এক ঘন্টা চলে নৌকা বিহার। তো তোমরা আরতি দেখতে থাকো।
Hare Ram Ram.
দাঁড়াও,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare.
Hare
Krishna Krishna Hare Hare, Hare Rama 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 Hare Hare.
Hare Rama Gaura Hari Gaura Hari Gaura Hari Bolo, Gaura Hari Gaura Hari Gaura Hari Bolo.
Gaura Hari Gaura Hari Gaura Hari Gaura Hari Gaura Hari Gaura Hari
Gaura Hari Gaura Hari Gaura Hari Bolo, Gaura Hari Gaura Hari Gaura Hari Bolo. Jaya Jaya Bholeshwar Vrindavan
জয়
Krishna Sakha জয় জয় রাসলীলা সর্বমনোরম,
জয়। জয় জয় রাসলীলা সর্বমনোরম।
জয় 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 রস সর্বরস
জয় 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 রস সর্বরস
পরক্রিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার,
পরক্রিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার।
ও শ্রী জানক পাদ পদ্ম করিয়া স্মরণ,
রাজা বাবা পাদ পদ্ম করিয়া স্মরণ,
করিয়া স্মরণ,
রাজা বাবা পাদ পদ্ম করিয়া স্মরণ।
কৃষ্ণ দাস বহে হরি বল হরি বল হরি বল গৌর হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
শ্রী শ্রী গুরু বৈষ্ণব ভগবান কি জয়, বলো রাধা রানী কি জয়, বরসানে ওয়ালি কি জয়। যারা যেখানে আছেন ঠাকুরজিকে দর্শন করছেন, সবাইকে নিবেদন করব, সবাই মিলে একবার দুই হাত তুলে, সবাই মিলে দুই হাত তুলে একবার বলুন আর জয় জয় শ্রী রাম। রাধা মদন মোহন লাল কি, রাধা মদন মোহনের নৌকা বিহার কি, জলকলি মহামহোৎসব কি, জলবিহার মহামহোৎসব কি। মধ্যাহ্নে অনন্য সঙ্গোদিত বিবিধা বিকারাদি বিভূষা প্রমুগ্ধ বাম্যকণ্ঠাতিলল স্মরমখ ললিতাদি নর্মাতো শাত দোলারণ্যাম্বুবিবংশী রীতিরতি মধুপানার্ক পূজা দিল রাধা কৃষ্ণ সতৃষ্ণ পরিজন ঘটয়া সব্যমান স্মরামি। বলো রাধা রানী কি, রাধা কুণ্ড কি। রাধা কুণ্ডে সুমিলন বিকারাদি বিভূষণ বাম্যকণ্ঠ মুগ্ধ ভাবলীলা সম্ভবনার মাদিরীতি দোলা খেলা বংশী রীতি মধুপান সূর্য পূজা খেলা।
জলা খেলা বন্যা শোন ছল শক্তি বন্যাতন বহুলীলানন্দ দুই জনে পরিজন সুবেষ্টিত রাধা কৃষ্ণ সুসেবিত মধ্যাহ্ন কালেতে স্মরি মনে। বলে রাধা রানী কি। সবাই মিলে আবার দুই হাত তুলে বলে জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম। আবার বেশি দূরে যেও না, মানে সাত হাত, সাত হাত গনা সাত হাত দূরে থাকবে। নাচে নন্দ দুলাল ব্রজ গোপাল গোপী কিশোর বনমালী। সবাই গাও। নাচে নন্দ
গোপী কিশোর।
প্রায় দুই সপ্তাহ তো যাচ্ছে, মুখস্থ হয়েছে না?
আর এদিকে দেখো আমি নিজেকেও একটু ক্যামেরা করে নিলাম। তো আমি কিন্তু একা আসিনি, আমার সঙ্গে এসেছে বৌদি, যাকে সবসময় আমার ভিডিওতে দেখতে পাও, আর ওর মেয়ে দেবস্মিতা। তো আমরা তিনজন কিন্তু এসেছি। আর বৌদি দেখো নিচে বসে বসে কীর্তন শুনছে। তো আমি ডাক দেওয়ার পর একটু তাকালো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna,
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
তো ঠাকুরের নৌকা বিহার হওয়ার পরে ঠাকুরকে জলের মধ্যে যে মন্দিরটা, ওই মন্দিরটাতে নিয়ে রাখা হয়েছে। আর তারপরে অনেকই মানে নাচ গান হলো ঠাকুরের। এখন আমরা প্রসাদের লাইনে দাঁড়িয়ে আছি, এখানে অন্ন মানে অন্ন ভোগ দেওয়া হবে। তো আমরা এখন প্রসাদ খাবো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তবে জগন্নাথ বাড়িটা পুরোটা আমি মানে আমার পার্ট টুতে দেখাবো, না হলে অনেকটা বড় হয়ে যাবে। তো পার্ট টুর ভিডিও দেখার জন্য সবাই অবশ্যই অপেক্ষা করো। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও। তো দেখো প্রসাদের লাইনে অনেক ভিড়, তো মানে ভিড় হওয়া সত্ত্বেও বেশি দেরি হয়নি প্রসাদ নিতে। তো যাই হোক, প্রসাদ তো খুব স্বাদ হয়, আমি আবার দুবার নিয়েছি। তো চলো এখানেই টাটা।